বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ। পৃথিবীর বহু দেশেই নানা রকম বৈষম্য চলে, কিন্তু বাংলাদেশে আমরা কোনো বৈষম্য দেখি না। আবহমান কাল থেকে এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই মিলেমিশে হিসাবে চলে। এখানে অতীতে কোনো দুষ্কৃতিকারী কোথাও কোনো ঘটনা ঘটলে আমরা প্রত্যেকটা ঘটনাই দেখেছি, তারা উদ্দেশ্যমূলকভাবে এবং বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কোথায় করেছে। কিন্তু প্রকৃতপক্ষে মুসলমান একজন ধার্মিক লোক, আমি যে ধর্মের লোকই হোক না কেন, কোনো ধার্মিক লোক কখনো বিশৃঙ্খলা চায় না। এবং আমরা জামাত ইসলামী এটা বিশ্বাস করি যে সকল ধর্মের মানুষ আসলে যারা ধর্মকর্ম পালন করে তারা কিন্তু মানে সৎ হয়, তারা দুর্নীতিবাজ হয় না, তারা লুটপাট করে না, তারা মানুষকে অন্যায়ভাবে আক্রমণ করে না, গালি দেয় না, তারপরে কোনো অন্যায় আচরণ করে না। আর যারা অধার্মিক, সে যে ধর্মের হোক না কেন, যিনি ধর্মকর্ম পালন করে বলা হয় অসহিষ্ণু হয়। তো আমরা এটুকু আপনাদেরকে বলতে চাই যে জামাত ইসলামী সম্পর্কে আপনারা আগে খুব বেশি জানার সুযোগ না হইলেও অন্তত পাঁচই আগস্টের পর জামাত ইসলামী সম্পর্কে ভালোভাবে জানার সুযোগ হয়েছে। প্রতিটা মানুষের কাছে জামাত ইসলামী যাচ্ছে। আমাদের যতগুলি সভা সমাবেশ হয়, জনসভা হয়, একবারে বড় বড় জনসভা যেখানে লাখো জনতার, সেখানেও হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় নেতা যারা, তারা সেখানে বক্তৃতা দেয়। তারা কি বক্তব্য দিয়েছে, তারা প্র্যাকটিক্যাল জামাত ইসলামী কিভাবে দেখেছে কাছ থেকে, সেটা তারা এক্সপ্রেস করেছে। যাই হোক, তো আমি আর সেভাবে লম্বা করতে চাই না। আমি আজকে এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই আমাদের হিন্দু সম্প্রদায়ের সভাপতি সেক্রেটারির মাধ্যমে সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই জামাতের পক্ষ থেকে, এবং এতটুকু আশ্বস্ত করতে চাই আগামী দিনে বাংলাদেশকে এবং বৈষম্যহীন এবং একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে উপহার দিতে চাই, যে হবে না। আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি কিন্তু এই কথা কয়েকবার উচ্চারণ করেছেন যে আপনি হিন্দু আমাকে অধিকার দেন, আপনি বলবেন আমি এদেশের নাগরিক, আমি নাগরিক হিসাবে আমার এই অধিকার আছে, আমি সেই অধিকারটুকু আপনার কাছে চাই। অত্যন্ত সুন্দর কথা। এই কথা জামাত ইসলামী সত্যিকার অর্থে দেশের সংবিধানের আলোকে সকল নাগরিক তাদের অধিকার পায়, সেটাই তো একটা সুন্দর দেশ। আমরা বিগত দিনে এরকম কিছু পাই নাই, বৈষম্য দেখেছি। যারা ক্ষমতায় থাকে তারাই মনে হয় যেন রাষ্ট্রের মালিক, আর যারা ক্ষমতার বাহিরে আছে এরা মনে হয় যেন চাষা পোষা বা এরা নিত্য শ্রেণীর লোক মনে করা হতো, যাচ্ছে তাই ব্যবহার করে। আর একটা কথা বলে রাখি, আমরা আপনাদেরকে এটা শুধুমাত্র আমার মুখে বলে নয়, আমি এতটুকু নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে যে জামাত ইসলামের কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হবে তাদের কাছে গিয়ে ধর্ণা দিয়ে বা কোনো লাইন দিয়ে থাকার দরকার হবে না, আপনার অধিকার আপনার ঘরে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য আর বাড়াইতে চাই না। আপনাদের এই সুন্দর আয়োজন অত্যন্ত ব্যয়বহুল, আমি খোঁজখবর নিয়েছি একটু ব্যয়বহুল এই সুন্দর আয়োজন সবাই মিলে।